দীনদার ছেলে চেনার কিছু উপায়। তার আগে শুনুন, উত্তম এবং দীনদার পুরুষ পেতে হলে নিজেকেও তার যোগ্য বানিয়ে নিন, কারণ উত্তম কাজের প্রতিদান উত্তম ছাড়া আর কিছু নেই। সূরা আর রহমান আয়াত নম্বর ষাট। বিয়ের আগে কিভাবে দীনদার স্বামী বাছাই করবেন তার আগে প্রাথমিক উপায় জেনে নিন। নাম্বার এক, প্রথমে দেখবেন পুত্রের মুখমণ্ডল, তিনি কি আসলে পুরুষ নাকি সীমিত আকারের নারী, মুখে কি সুন্নতি দাড়ি আছে নাকি মডেলিং দাড়ি নাকি ক্লিন শেপ। নাম্বার দুই, তারপর দেখবেন পরিধানের পোশাক প্যান্ট অথবা পায়জামা টাকনুর উপরে পড়েছে নাকি নারীদের মতো টাকনুর নিচে পড়ে তাদের মতো পর্দা করছে। নাম্বার তিন, যদি টাকনুর উপরে পড়ে তাহলে তার বাম পায়ের গোড়ালির দিকে নজর দিবেন, কারণ যারা নিয়মিত নামাজ আদায় করে তাদের বাম পায়ের গোড়ালিতে টাকনুসহ তিন জায়গায় কালো দাগ হয়ে যায়, এটা প্রমাণিত, তবে অনেকের কম কালো হয়। নাম্বার চার, অথবা নামাজের কথা এভাবে জিজ্ঞেস করতে পারেন, প্রতিদিন সকালে কয়টার সময় ঘুম থেকে ওঠেন? নামাজি হলে ভোরে ঘুম থেকে উঠবে আশা করা যায়। যে নিয়মিত ফজরের নামাজ পড়ে সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। নাম্বার পাঁচ, তারপর জিজ্ঞাসা করতে পারেন কাবিনের টাকা সে নগদ পরিশোধ করবে নাকি সে বাসরাতে বউয়ের হাত পা ধরে মাপ চেয়ে নেবে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেনমোহর পরিশোধ ছাড়া একটি বিবাহ দেননি। দেনমোহর পরিশোধ করা ফরজ, তবে কিছুটা দিয়ে আর কিছুটা বাকি রাখা জায়েজ আছে। প্রথম দেখায় এই সকল দিকে বিবেচনা করে আপনি বুঝতে পারবেন যে কতটুকু দিনদার। নাম্বার ছয়, তারপর ছেলের অঞ্চলে গিয়ে তার সম্পর্কে খোঁজ খবর নেবেন। বিশেষ করে ছেলের বাড়ি থেকে যে মসজিদ কাছে হবে সেই মসজিদের ইমাম সাহেবকে জিজ্ঞেস করবেন ছেলে সম্পর্কে, ছেলের চরিত্র কেমন, সে কেমন মানুষ ইত্যাদি। ইমাম সাহেবকে জিজ্ঞেস করলে সত্য খবর পেয়ে যাবেন, কারণ ইমাম সাহেব যা সত্য এমন পরিস্থিতিতে তাই বলবে, মিথ্যা বলবে না। এই খোঁজ নিতে হবে মেয়ের বাবা, ভাই, মামা, চাচাদের। বোনদের প্রতি আহ্বান। আর বোনদের বলি, হে বোন, তুমি দিনদার, তাকওয়াকারী, বিনয়ী, হালাল উপার্জনকারী ছেলে দেখে বিয়ে করো। হতে পারে সে গরিব, তার টাকা পয়সা কম। তাছাড়া কোরআনের আয়াত থেকে যা ইঙ্গিত পাওয়া যায় তা হলো, বিবাহের পর আল্লাহ অধিকাংশের পরিবারে আয় রোজগার বৃদ্ধি করে দেয় ও বরকত দান করে। সূরা নূর আয়াত নম্বর বত্রিশ। আর জেনে রাখো হে বোন, টাকা পয়সা মানুষকে সুখে রাখতে পারে না। বিশ্বনবীর ঘরে দামি ফার্নিচার ছিল না, টাকা পয়সা ছিল না, কিন্তু ভালোবাসার কোনো কমতি ছিল না। বর্তমান বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি হচ্ছে বিল গেটস। তার বউ কিন্তু তাকে ডিভোর্স দিয়েছে। বিয়েটা যদি হয়ে যায় একটা দুশ্চরিত্র ছেলের সাথে, তাহলে তুমি শেষ। তাই বোনদের প্রতি কিছু নসিহত করলাম, উপদেশ দিলাম।
আর আল্লাহ বলেন, যারা জ্ঞানী তারাই উপদেশ গ্রহণ করে। সূরা বাকারা আয়াত নম্বর দুইশত উনসত্তর। তো সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমাদের আজকে ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।